পাঞ্জাবের সামনে হারের পর দিল্লির বিরুদ্ধে কামব্যাক করার জন্য নতুন একাদশ গঠন করল kkr, যেখানে 29শে এপ্রিল মুখোমুখি হতে চলেছে রাত্রি 7:30 থেকে কলকাতা ও দিল্লি, যেখানে আগামীকালই কিন্তু হতে চলেছে ম্যাচটা, যেখানে এই ম্যাচের জন্য একসঙ্গে একাদশে তিন বড় পরিবর্তন করে এক নতুন একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে এই দিল্লির বিরুদ্ধে kkr দল, যেখানে গৌতম গম্ভীর নতুন কিছু করার চেষ্টা করবে, কারণ তারা তিনটি ম্যাচ হেরে গিয়েছে। তাই এই kkr দল দিল্লিকে হারিয়ে সেমিফাইনালের যে রাস্তা, সেই রাস্তাকে আরও সহজ করার চেষ্টা করবে। না হয় এই দিল্লির সামনে যদি kkr দল ম্যাচ হেরে যায়, তাহলে কিন্তু kkr দল বড় সমস্যায় পড়বে। তাই কিন্তু দিল্লিকে হারানোর জন্য এক নতুন একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে kkr team, যেখানে একসঙ্গে তিন বড় পরিবর্তনের কথা ভাবছে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, kkr দল দিল্লির বিরুদ্ধে কী রকম একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে, একাদশে কি কি বড় পরিবর্তন করবে kkr দল, যেখানে তার পাশাপাশি দিল্লি ও কেকেআরের মধ্যে কোন দল এগিয়ে থাকবে সব থেকে বেশি, তাদের হেড টু হেড কী রেকর্ড রয়েছে, সম্পূর্ণ কিছুই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে এই ম্যাচের ব্যাপারে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে আপনারা কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে গৌতম গম্ভীর এই ম্যাচের জন্য বড় কিছু পদক্ষেপ নিতে পারে, যেখানে সে দলে কিছু বড় পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে কলকাতা ও দিল্লির মধ্যে কিন্তু সবসময় এগিয়ে থাকবে এই ম্যাচটিতে kkr দল, কারণ kkr দল এবছর দুর্দান্ত পারফরম্যান্স করছে। তাই যেখানে এই ম্যাচটি কিন্তু দিল্লিরও জেতার চান্স রয়েছে, কারণ এদিন তারা মুম্বাইকে বিশাল রানে কিন্তু হারিয়েছে, যেখানে মুম্বাইয়ের সামনে 250 রান করেছিল দিল্লি, যেখানে এই ম্যাচটিকে দুর্দান্তভাবে জিতেছে। তবে এই ম্যাচটি হবে দিল্লির ঘরের মাঠে, তাই কিন্তু ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। তবে ম্যাচে সবসময় এগিয়ে থাকবে kkr দল, যেখানে এই দুই দলের যদি হেড টু হেডের কথা বলি, যেখানে মোট 31 বার মুখোমুখি হয়েছে দিল্লি ও kkr। তবে এখানে দিল্লি কিন্তু জিতেছে 15 বার আর kkr দল জিতেছে 16 বার। এদের এই হেড টু হেডকে দেখে এটাই মনে হচ্ছে যে এদের মধ্যে খুবই ডেঞ্জারাস লড়াই হতে চলেছে। তাই কিন্তু kkr দল দলে পরিবর্তন করে এক নতুন একাদশ নিয়ে মাঠে নামতে চলেছে। তাহলে চলো দেখে নেওয়া যাক kkr দলের জন্য কীরকম হতে পারে এই ম্যাচের একাদশ। যেখানে ওপেন করবে ফিল সল্ট ও সুনীল নারিন। kkr mentor opening জুটিতে কোনো পরিবর্তন করবে না, কারণ ফিল সল্ট ও সুনীল নারিন দুর্দান্ত পারফরমেন্স করছে তারই জন্য। যেখানে 3 নম্বরে থাকবে অঙ্কৃশ রঘুবংশী, 4 নম্বরে মনীষ পান্ডে, 5 নম্বরে kkr captain, 6 নম্বরে রমনদীপ সিং, 7 নম্বরে রিঙ্কু সিং, 8 নম্বরে আন্দ্রে রাসেল, 9 নম্বরে দুষ্মন্তা চামিরা, 10 নম্বরে হর্ষিত রানা ও 11 নম্বরে বরুণ চক্রবর্তী। হ্যাঁ ফ্রেন্ডস, এটাই হবে kkr man playing 11 দিল্লির বিরুদ্ধে ম্যাচের জন্য। যেখানে একাদশে কিন্তু একটি পরিবর্তন করতে পারে, সেটি হলো যে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে মনীষ পান্ডেকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে একাদশে kkr দল বলে শোনা গিয়েছে। যেখানে মনীষ পান্ডের কাছে অনেকটা আইপিএলের অনুভব রয়েছে, তাই কিন্তু তাকে এই ম্যাচের জন্য সুযোগ দিতে পারে kkr mentor বলে শোনা গিয়েছে। তবে একাদশে আর কিছু পরিবর্তন করবে না, শুধুমাত্র এই একটি এই বড় পরিবর্তন করবে। তবে এই ম্যাচটিকে জিততে হলে kkr বোলারগুলিকে ভালো পারফরম্যান্স করতে হবে, তবে কিন্তু ম্যাচটিকে জিততে পারবে kkr দল। তাই এই ছিল একাদশ। এই একাদশকে নিয়ে আপনাদের কি মতামত? একাদশে আরও কিছু বড় পরিবর্তন করা উচিত কি উচিত নয় kkr টিমের জন্য? অবশ্য নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তবে এই ম্যাচের জন্য সবসময় এগিয়ে থাকবে kkr দল। তাই এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।